হে কবি, তুমি তোমার জীবন সাহান্যে এসে যুদ্ধের আবহে ভারত তথা বিশ্বের চিত্র দেখে একটা সময় ব্যথিত হয়েছিলে। তোমার বেদনা ব্যক্ত করেছিলে কালজয়ী প্রবন্ধে সভ্যতার সংকট শিরোনামে। আজকের কবিকুল এই একবিংশ শতাব্দীর তৃতীয় দশকের দ্বিতীয় আর্ধে এসে তোমার জন্মদিবস উদযাপনে যদি কিছু লিখতে চায়, কি লিখবে? শিরোনাম তোমার সোনার বাংলা তথা ভারতের এই অবক্ষয়ের সমাজে মনুষ্যত্বের সংকট এ তোমার এই বঙ্গ তথা ভারত আজ তোমার জন্মের একশো পঁয়ষট্টি বছরে তোমার পতাকা বইবার মতো সামর্থ্য জোটাতে পারেনি। বইবার মতো সামর্থ্য জোটাতে না পারার কারণ কি? এত বছর বাদে উগ্র জাতীয়তাবাদ, সংকীর্ণ প্রাদেশিকতা, দেশব্যাপী ক্ষুধা, কোনো কিছু থেকে মুক্ত নয় আজকের এই ভারতবর্ষ, এই সাধন ভারত মাতা। অতিমারি সারা বিশ্বের অসুখ, তিন বছর চার বছর বয়স মাত্র, কিন্তু আজকের এই সর্বগ্রাসী রাজনীতিকরণ এবং তার বাতাবরণে সৃষ্ট ভাষা বিকৃতি বছর বছর চলে আসছে। এই অসুখ বঙ্গের নিজস্ব অসুখ, এর কোনো ওষুধ নেই, না কোনো টিকা, না কোনো বুস্টার ডোজ। তুমিও গানওয়ালা, এদিকে আরেকজন গানওয়ালা জার্মানি ঘুরে এসেছেন গত শতাব্দীর শেষে আমাদের অনেক প্রত্যাশা নিয়ে। লিখেছেন কালজয়ী গান পরিশেষে কি দিলেন তিনি বাংলা ভাষাকে রাজনীতির ঘেরাটোপে বসে? যে বাংলা ভাষাকে তোমরা শব্দ, ধ্বনি, ব্যঞ্জনা, অলঙ্কারে ভূষিত করে কাব্যরসে সংস্পৃক্ত করেছ, হিমালয়ের উচ্চতম উচ্চতায় পৌঁছে দিয়েছ, সেই অতুল প্রসাদের এবং সবাইয়ের ভাষা মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষার আজ রাজনীতির কুশীলবদের বাকযন্ত্রে পিষ্ট হয়ে পাতালে প্রবেশ করেছে।
তার মধ্যে গানওয়ালাও বাদ নেই। ভাগ্যিস তোমরা কেউ বেঁচে নেই, না হলে বেঁচে থেকে মরে যেতে কবি শঙ্খ ঘোষের মতো। যে চেয়ারে বসে বিধানচন্দ্র রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মতো কলকাতার মহানাগরিকরা তাদের মাতৃভাষায় নিজেদের বক্তব্য রেখেছেন, সেই ভাষা আজ অবলুপ্ত হতে যাচ্ছে প্রায়। সাহিত্যের প্রয়োজনে আঞ্চলিক এবং কথ্য ভাষার উত্তর উত্তর ব্যবহার সাহিত্যকে দিন দিন প্রতিদিন সর্বত্রগামী করেছে, সর্বত্রগামী করেছে, সমৃদ্ধ করেছে। তাই বলে সমাজ জীবনে অপ্রয়োজনীয় ভাষা বিকৃতি অবশ্যই কাম্য নয়, কিন্তু সেটাই হচ্ছে আজকের দিনে সোশ্যাল মিডিয়ার কল্যাণে, রাজনীতির কল্যাণে। আমরা কথায় কথায় ফ্যাসিজম ফ্যাসিজম বোঝাতে হিটলার, মুসোলিনি তোজোর নাম করি, কিন্তু কোনোদিন এইসব একনায়কতন্ত্রীরা তাদের নিজ নিজ মাতৃভাষার প্রতি এতটা অশ্রদ্ধা কোনোদিন দেখাননি বলে আমার দৃঢ় বিশ্বাস। আজকের এইসব তালেবান রাজনীতিকদের মতো যারা অশ্রাব্য ভাষায় কথা বলছে আজকে। তুমি আজ নেই, তোমার ঘরে বাইরে উপন্যাস আবার আমাদের বারবার করে পড়তে হবে, উপন্যাসের নির্যাসটা হৃদয়ঙ্গম করতে হবে। কান্তকবির ভুবনমোহিনী গান, মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, এর অন্তর্নিহিত শুভ সংকেতকে দেশপ্রেমের আগে আবেগে চুবিয়ে যখন উগ্র জাতীয়তাবাদীরা আর কিছু দেশি শিল্পপতিরা ম্যানচেস্টারে তৈরি হওয়া কাপড় পুড়িয়ে দেশকে বিকৃত সংকেত দেওয়ার চেষ্টা চালিয়েছিল, তখন তুমি ছিলে সেই মানুষ যিনি শিরদাঁড়া সোজা রেখে প্রতিবাদ করেছিলেন এই কর্মের, এই ধ্বংসের। ব্রিটিশ চারণ তাড়ানোর তাড়নায় সম্পদ ধ্বংসের বিরুদ্ধে একা প্রতিবাদ করেছিলে তুমি সেদিন। আশ্চর্য, আজকের একবিংশ শতাব্দীতে এসে আমরা বামফ্রন্টের হঠকারী কৃষক বিরোধী জমি অধিগ্রহণের প্রতিবাদে ডাইনামাইট দিয়ে উড়িয়ে দিলাম একটা শিল্প সম্ভাবনাকে। তাই তুমি শুধু কবি হিসেবেই নয়, আমাদের সমাজ সচেতকের ভূমিকায় রয়েছে এখনও অনন্য। সেই জন্য এত বছর কেন, এত বছর পরে, শেক্সপিয়ারের পরে তুমি হলে সেই ব্যক্তি যার সৃষ্টি বছরের পর বছর মানুষ পড়ে যাবে এবং তুমি প্রাসঙ্গিক থাকবেন, থাকবে আজকের মানুষের জীবনযুদ্ধের প্রতিটি পদক্ষেপে। আজ তাই তোমার জন্মদিনে তোমাকে প্রণাম।